সিরিয়াসলি পানিতে ধুইতাছেন না, ধুইতাছেন না, জ্বলতেছে গা লাইট?
সিরিয়াসলি মানে ধরছে, লাইট তো জ্বালায় রেখেছে, পানি যায় না। এটারে যদি কেউ পানি দিয়ে দিতে পারে তাহলে ওয়াটারপ্রুফ, মানে 100% ওয়াটারপ্রুফ, 100%।
ও, এটা কি ওয়াটারপ্রুফ? এটা ভাই কোন দেশি লাইট?
এটা জাপানি, মেড ইন japan.
তো
আপনি যতক্ষণ ইচ্ছা, যদি
এ বন্ধুরা সিরিয়াসলি তো পানিতে চুবায় রাখছে।
কেউ যদি পানি ঢুকায় প্রমাণ করতে পারে তাহলে 10টা লাইট ফ্রি দেবো।
কি সিরিয়াস চ্যালেঞ্জ?
এবং চ্যালেঞ্জ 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 করছি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর থেকে 15 বছর আমি দিয়ে থাকি। এটা কিন্তু 21 ইঞ্চি লম্বা, 21 ইঞ্চি।
21 ইঞ্চি।
এটা 6 ব্যাটারির একটা লাইট।
ও মাই গড, 6 battery light.
হ্যাঁ, এটার সাথে একটা ব্যাটারি পাবেন, দেখেন ব্যাটারিটাও অনেক বড় ব্যাটারি।
একটু ব্যাটারিটা দেখেন না, ব্যাটারি দেখলে তো মানুষ ভয় পাই যাবো। বন্ধুরা একটু ব্যাটারিটা দেখেন, ওরে বাবা ব্যাটারিটা অনেক বড়।
ছোট মরিচের ঝাল বেশি জুমটা দেখায়, এটার আলোটা দেখেন, এটা জুম আলো।
আচ্ছা এটা জুমালো। আচ্ছা এটাকে আবার ছোট করা যায়?
হ্যাঁ, এটা আবার ছোট করা যায়, দেখেন একবার কত সুন্দর আলোটা দেখেন, কালারটা অনেক সুন্দর।
মাথায় নষ্ট।
প্যাকেটের সাথে একটা ব্যাটারি পাবেন, একটা টাইপ সি চার্জার পাবেন।
আচ্ছা টাইপ সি মানে এটা রিচার্জেবল।
হ্যাঁ, আর প্যাকেটের সাথে অ্যাডাপ্টারটা আসি না, ওটা আমি নিজের থেকে দিয়ে দিই।
হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকেই চান যে কোথায় গেলে একদম original জাপানি টর্চ লাইটগুলো পাবেন, আবার ওয়াটারপ্রুফ এবং দীর্ঘমেয়াদী, দীর্ঘস্থায়ী এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। সেরকম একটা ঠিকানা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চলে আসছি তাহমিদ এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে তারেক ভাই। তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো তারেক ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম।
জি
যে কোনো লোক যদি বাড়িতে এসে গুলিস্তান, গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদের নিচে আমার দোকান, 17 ক তাহমিদ এন্টারপ্রাইজ।
অনেক ধন্যবাদ। আর বন্ধুরা আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে টর্চ লাইটগুলো অর্ডার দিতে যাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা। ভাই কি শুরু করছেন ভাই? এই বালতির মধ্যে লাইট ভিজানো কেন
ভাই আজকে তো আজব জিনিস, আজব জিনিস, একবার জাপানি জিনিস, যেটা একটা ভিজে মানে কি, এটা ফ্রিজ করবেন, যা করবেন, এর ভিতরে যা ইচ্ছে তাই করবেন। পানি ঢুকলে সিরিয়াসলি মানে ধরছে, লাইট তো জ্বালায় রেখেছে, পানি যায় না।
ভাই? আপনি কি সিরিয়াসলি পানিতে ধুইতাছেন না, ধুইতাছেন না, জ্বলতেছে গা লাইট?
এটারে যদি কেউ পানি দিয়ে দিতে পারে তাহলে ওয়াটারপ্রুফ, মানে 100% ওয়াটারপ্রুফ, 100%।
ও, এটা কি ওয়াটারপ্রুফ? এটা ভাই কোন দেশি লাইট?
এটা জাপানি, মেড ইন japan, পাওয়া যায় না।
জাপানি লাইট নাকি এখন পাওয়া যায় না?
আমি অনেক কষ্ট করে এটা ম্যানেজ করছি এবং সারা বাংলাদেশে একমাত্র আমার কাছে আছে, আর কারো কাছে লাইটটা নাই।
সিরিয়াসলি আপনি এটা শিওর পানি ঢুকে নাই?
সিরিয়াসলি সিরিয়াসলি না, পানি ঢুকবে না।
আমি একটু জ্বালায় ধরি তো।
আপনি যতক্ষণ ইচ্ছা, যদি
এ বন্ধুরা সিরিয়াসলি তো পানিতে চুবায় রাখছে।
কেউ যদি পানি ঢুকায় প্রমাণ করতে পারে তাহলে 10টা লাইট ফ্রি দেবো।
কি সিরিয়াস চ্যালেঞ্জ?
এবং চ্যালেঞ্জ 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 করছি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর থেকে 15 বছর আমি দিয়ে থাকি।
10 থেকে 15 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
কারণ এটা হচ্ছে টোকিও japan, এরা আপনি যতদিন পরে আনবেন এরা ফ্রি ঠিক করে দেবে, আপনার এক পয়সাও লাগবে না।
তাই? ও মাই গড।
এটা টোকিও, এটা চায়না না।
বন্ধুরা পাশাপাশি দেখেন আপনাদের কিছু দেখাচ্ছি ব্যাম্বো লাইট। আসলে আমি নাম দিয়েছি ব্যাম্বো লাইট, সিকিউরিটি লাইট। যারা যে সিকিউরিটি গার্ডরা আছে বা গ্রামের অনেক মুরব্বীরা আছে তারা এই ধরনের বড় বড় লাইটগুলো কিন্তু আগে ইউজ করতো, আমরা দেখতাম। তো এটা কিন্তু অনেকে এখন খুঁজে পান না যে original লাইটটা কোথায় গেলে পাবেন।
এর জন্য চলে আসতে হবে আপনাদের তাহমিদ এন্টারপ্রাইজে। এখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের লাইটগুলো পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমি আপনাদের সুবিধা তাহমিদ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা ভাইয়ের কাছে একবার শুনে, ভাই আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার হচ্ছে বাইতুল মুকাররম 17 ক তাহমিদ এন্টারপ্রাইজ, আর আমার নাম হচ্ছে তারেক।
জি আচ্ছা, তারেক ভাই, জি
আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে তাহলে তাকে প্রথমে ঢাকা গুলিস্তান নামতে হবে, আর ওখান থেকে বাইতুল মুকাররম দেখা যায়।
জি,
ওখানে আসলে আমাকে কল দিলে আপনি ইজি চলে আসতে পারবেন।
অনেক ধন্যবাদ। আর ভিউয়ার্স একটা কথা বলে দেই, যারা খুঁজে পাবেন না স্ক্রিন নাম্বারে কল দিলেই হলো বাইতুল মুকাররমের আশেপাশে এসে তারেক ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আর দেখতে পাচ্ছেন সরাসরি একদম original ওয়াটারপ্রুফ torch light পাচ্ছেন টোকিও japan. টোকিও japan এর টর্চ লাইটটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যাচ্ছে না, তাই তারেক ভাই অনেক কষ্ট সংগ্রহ করছে এবং এটাতে 10 থেকে 15 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবে আপনাদেরকে, একটু কথা বলে নেবেন।
অবশ্যই অবশ্যই।
আরেকটা সুসংবাদ আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু যারা লাইভে আছেন এবং আমাদের এই ভিডিও যারা দেখতেছেন তাদেরকে বলতেছি যে এই লাইটটা চাইলে আপনারা পাইকারি ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। তো শুধু এই লাইট না, যে কোনো ধরনের লাইট, torch light, ইলেকট্রিক ডিভাইসগুলো যদি আপনারা ব্যবসা করতে চান তারেক ভাই সাথে যোগাযোগ করবেন, তারেক ভাই আপনাদেরকে পাইকারি দামে প্রোডাক্টগুলো ডেলিভারি দিবে। তো তারেক ভাই, এই লাইটটার ভিতরে আসলে কি কি আছে যদি আমরা একটু দেখতাম, মানে কিভাবে পাবে?
আচ্ছা, লাইটটা আমি যেটা ইনটেক প্যাকেট দেখাচ্ছি, এটারও প্রয়োজন হয় লাস্টে ভিজে দেখাবো।
এটা হলো প্যাকেট।
এই যে ইনটেক প্যাকেট, প্যাকেটের সাথে একটা ব্যাটারি পাবেন, একটা টাইপ সি চার্জার পাবেন।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, টাইপ সি মানে এটা রিচার্জেবল।
হ্যাঁ, আর প্যাকেটের সাথে অ্যাডাপ্টারটা আসি না, ওটা আমি নিজের থেকে দিয়ে দিই, যারা নিব আমি নিজের থেকে দিয়ে দেবো তাদেরকে।
আচ্ছা, অ্যাডাপ্টার গিফট করবেন আপনি?
হ্যাঁ, একটা গিফট করবো এর সাথে।
ভিউয়ার্স দেখেন, একটা কথা বলি, আগে কিন্তু আমরা রিচার্জেবল ব্যাটারি পাইতাম না, এখন রিচার্জেবল ব্যাটারি পাচ্ছেন, মানে একবার, মানে এটা বারবার ব্যবহার করতে পারবেন চার্জ দেওয়ার মাধ্যমে।
এবং এই ব্যাটারিটা 5000 এমপিআর ব্যাটারি, ব্যাকআপটা 1.5 থেকে 2 ঘন্টা দেয় একটা না, আর মাঝে মাঝে বন্ধ করলে 3-4 ঘন্টা যাবে।
তো কতক্ষণ ব্যাকআপ দিবে চার্জ ব্যাকআপ?
আর এর আলোটা হিউজ আলো, হিউজ মানে প্রচুর আলো, যে আলোটা আসলে কল্পনার বাহিরে।
আচ্ছা আচ্ছা, হিউজ, আমরা আলো দেখবো। আচ্ছা
যে আমরা দেখাবো, যে আমি এর আগেও একটা ভিডিও করছিলাম এটার, যে এটা একটা 5 ব্যাটারি লাইট, এটার দামও 3000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
যে আমরা লাইট অফ করবো, অফ করে দেখাবো যে এটার আলোটা আমরা যদি দেখাই, দেখেন এই যে হলো আলো, এটার আলো।
আচ্ছা, এই যে আমরা আলো দেখবো বন্ধুরা, দেখেন। ওকে,
আর আমরা যদি পাশাপাশি ছোট মরিচের ঝাল বেশি জুমটা দেখাই, তো এটার আলোটা দেখেন, এটা জুম আলো।
আচ্ছা, এটা জুম আলো। আচ্ছা, এটাকে আবার ছোট করা যায়?
হ্যাঁ, এটা আবার ছোট করা যায়, দেখেন একবার কত সুন্দর আলোটা দেখেন, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাথায় নষ্ট।
কিন্তু এটা জুম করলে কিন্তু প্রচুর আলো, একবার দিনের মতন আলো হয়ে যাবে, এটা দিনের মতন আলো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আলো নিয়ে কেউ টেনশন করতে হবে না, এটা অনেক high quality light, high quality light.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর যেহেতু বাহার ভাই একটা ভালো লোক, তার ব্লগ থেকে যখন আমি করি একটা সুযোগ সবসময় দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটা আগের ভিডিওতে আমি 2500 টাকা দাম ধরছিলাম এবং খরচ নিতাম হোম ডেলিভারির জন্য 200 টাকা, আর যদি হোম ডেলিভারি না হতো 200 টাকা নিতাম না।
আচ্ছা, জি,
তো এখন সেই বাহার বার ব্লগ দেখে যারা ফোন করবে বা এই লাইভ দেখে যারা ফোন করবে তাদের জন্য একটা বিশাল সুযোগ।
ওকে,
সেটা হলো 2500 টাকা থেকে আমি কমিয়ে এটাকে এই ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে এটাকে আমি 2000 টাকা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস তাদের জন্য মানে হোম ডেলিভারি যে চার্জটা নিই, চার্জটা একদম ফ্রি, চার্জ একদম ফ্রি, মানে বিশাল একটা সুযোগ দিচ্ছি এই বাহার বাইর উপলক্ষে।
আচ্ছা, ওকে,
তো যারা নেবেন না, ডেলিভারি চার্জ থাকবে না।
আচ্ছা, তার মানে কোনো ডেলিভারি চার্জ থাকবে না। আর ফাইনাল প্রাইসটা আরেকবার বলে দেন।
ফাইনাল প্রাইসটা আছে 2000 টাকা, এবং হ্যাঁ, এবং ডেলিভারি চার্জটা আমি নিজে দিয়ে দেবো, আমি নিয়ে দেবো।
2000 টাকা ডেলিভারি চার্জ সহ সারা বাংলাদেশে এক পিস নিলেও।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমি আবার বলে দিই, এটা কিন্তু খুচরা প্রাইস বলতেছি, যদি আপনারা কেউ চান যে পাইকারি ক্রয় করবেন তার জন্য কিন্তু স্পেশাল একটা রেট থাকবে, যেটা আমি গোপন রাখলাম, বললাম না।
সেটা ফোনের মাধ্যমে আলোচনার মাধ্যমে হবে। এবং পাইকারি যারা নেবে তাদের জন্য সর্বনিম্ন 20 পিস, 20 পিসের নিচে কোনোই হবে না, পাইকারি হবে না।
অবশ্যই আপনাকে একটা বিগ অ্যামাউন্ট নিতে হবে। জি, 20 পিস নিলে হবে।
তো যারা নেবেন তারা সেইভাবে আমাকে কল করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা তারেক ভাই, তো তারেক ভাই আপনার কাছে তো আরো অনেকগুলো লাইট দেখতে পাচ্ছি।
ভাই আমার কাছে বাংলাদেশে না, সারা পৃথিবীতে যে লাইটগুলো আছে, সারা পৃথিবীতে যে লাইট আছে, আপনি খালি আমাকে ওই লাইটের শুধু মডেলটা দিবেন আর এবং ওই লাইট বলবেন, আমি সেই লাইট দেবো ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ।
আমার কাছে অনেক লাইট আছে, হ্যাঁ আমার কাছে অনেক লাইট আছে, সব লাইট তো আসলে ভিডিও করে দেখানো যায় না, সম্ভব না।
মানে আপনি লাইটের মডেল বললেও এনে দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সামনে বর্ষাকাল আসতেছে আর মাছ ধরার মৌসুম আসতেছে। আমাদের মুরব্বীরা যারা আছেন তাদের জন্য যেহেতু লাইট পানিতে পড়লে নষ্ট হয়ে যায়, তাই এবার ওয়াটারপ্রুফ লাইটও আনছে, পাশাপাশি মাছ ধরার জন্য বেস্ট লাইট।
বেস্ট লাইটও আছে, যেমন এই যে একটা বড় লাইট আছে আমার কাছে, এটা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু 21 ইঞ্চি লম্বা, 21 ইঞ্চি, এটা 6 ব্যাটারির একটা লাইট।
21 ইঞ্চি, ও মাই গড, 6 battery light.
হ্যাঁ, এটার সাথে একটা ব্যাটারি পাবেন, দেখেন ব্যাটারিটাও অনেক বড় ব্যাটারি,
একটু ব্যাটারিটা দেন না, ব্যাটারি দেখলে তো মানুষ ভয় পেয়ে যাবো। বন্ধুরা একটু ব্যাটারিটা দেখেন, ওরে বাবা, ব্যাটারিটা অনেক বড়।
অনেক বিগ ব্যাটারি। এবং ব্যাটারির এম্পিয়ারটা যদি আমি একটু বলে দিই, একটা বাড়ি দিলেই শেষ।
ডাকাত টাকাত সামনে আসলে একটা বাড়ি মারলে সাইজ হয়ে যাবো।
এই যেটা আমরা এই যে ইয়াটা দেখাবো, 9500 এম্পিয়ার ব্যাটারি।
সেই জিনিস। হ্যাঁ, 9500 এম্পিয়ারের ব্যাটারি এটা।
হ্যাঁ, 9500 এম্পিয়ার ব্যাটারি এবং বিগ লাইটটা, মানে এর চেয়ে বড় লাইট বাংলাদেশে নাই, আর বাইরের কোনো দেশে আছে বলে আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে নাই, জানা নাই।
তো এটাও অনেক হেভি লাইট এবং এটাও টোকিওর লাইট।
হ্যাঁ,
এবং এই টোকিওর লাইট সাধারণত 15-20 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে এবং ওরা ফ্রি কাজ করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই লাইটের সাথে, বিগ লাইটের সাথে একটা বেল্টও পাবেন, গলায় ঝুলানোর জন্য একটা বেল্টও পাবেন।
যে গলা ঝুলানো, কাঁধে ঝুলানোর জন্য। আচ্ছা আচ্ছা,
তো এটা আমি অনলাইনে মানে আগে যে ভিডিওগুলো আছে সেখানে আমার দেওয়া আছে, এটা আমার দেওয়া আছে 5500 টাকা।
জি, সমস্যা নেই ভিউয়ার্স, আমি বলি যদি যে কোনো লাইটের দাম জানতে চাইলে আপনারা ধরেন এই লাইটটা না, আপনি অন্য বড় লাইট নেবেন, বিভিন্ন সাইজের লাইট নেবেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে তারেক ভাইকে কল করবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমাকে কিছু লাইট দেখান, আমার বাজেট এমন, বা আপনার কাছে এই লাইট আছে কিনা। তারেক ভাই আপনাকে ভিডিওগুলো দেখাবে, আপনি প্রাইস জেনে অর্ডার করতে পারবেন, টেনশন নাই। আপনি যে কোনো লাইটই নেন না কেন, আজকের ভিডিও থেকে প্রত্যেকটা লাইটের জন্য আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আর অবশ্যই এটা আমি 5500 টাকা নিতাম এবং ডেলিভারি চার্জ নিতাম। যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, তার মানে আপনার উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আর এখানে কিন্তু এটা 5 ব্যাটারি লাইট, এটা 5 ব্যাটারি লাইট, এটারও একটা ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, ও বা এটারও ব্যাটারি অনেক বড়,
হ্যাঁ, এটাও 8000 এম্পিয়ার ব্যাটারি, 8000 এম্পিয়ার ব্যাটারি, এবং এটাও 10-15 বছরের ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ, কেউ নিলে ঠকবে না।
8000 এম্পিয়ার। আচ্ছা, অনেক বড়, অনেক বড়। হ্যাঁ ভিউয়ার্স, আমি আরেকটু কথা বলে দেখেন, এই যে আপনারা যারা এই ধরনের লাইটগুলো খুঁজছিলেন, এই ধরনের লাইটগুলো কিন্তু এই যে বড় বড় লাইটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে তারেক ভাইয়ের কাছে। এগুলো প্রাইস জানার জন্য নক করলে তারেক ভাই বলে দিবে যে কোনটার প্রাইস কেমন। এছাড়া দেখেন পুরো দোকানে কিন্তু লাইট আর লাইট ভরা, পিছনে গোডাউনে আরো লাইট আছে। দেখো আমরা দেখাই, মানে স্বল্প ভিডিও করার সুবিধার্থে আমরা সবগুলো লাইট দেখাচ্ছি না।
আমি
এছাড়াও কিন্তু স্টক আছে, অনেক স্টক আছে, আপনারা শুধু বলবেন, কার্টুনে কার্টুনে মাল স্টক করা আছে, আপনাদের লাগবে আপনারা আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। original জাপানি লাইট পাওয়ার জন্য তারেক ভাইয়ের কাছে যোগাযোগ করতে হবে। জি।
এবং শুধু এটা না, চায়না যদি কেউ zoom light নেয় সেটাও ভালো মানের অনেক zoom light আছে। আমরা আর একটা চায়না লাইটও দেখাই দেবো, যদি দেখায় একটু লাইট অফ করো। এটা চাপ দিয়ে ধরে রাখলে পারা এটা জ্বলবে, এটাও আলো এবং এটাও অনেক ভালো লাইট।
ও বাবা, এত আলো! ও মাই গড, ভিউয়ার্স দেখেন।
শুধু এটা চায়না, এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
জি, এটা জুম করলে এত এত আলো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা জুম করলে এটা অনেক আলো হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের ছোট মরিচটা আরেকবার একটু জ্বালাই, আমি নিজে জ্বালাই, আপনারা তো দেখছেন বন্ধুরা, দেখেন ছোট মরিচটা আমি জ্বালাচ্ছি, দেখছেন আলো, দেখছেন কত আলো।
তো ঠিক আছে, এটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। হ্যাঁ বিশাল আলো।
আবার জুম ক্লোজ করলে দেখেন, এটা চায়নার চেয়ে এটা ভালো বেশি আর বরং। ওকে, জাপানিজ তো জাপানি, ঠিক না? আচ্ছা, আমরা এটাই দেখেন, এই লাইটটাও কিন্তু আমরা পানিতে চুবাই দিলাম আপনাদের সামনে, ঠিক আছে?
হ্যাঁ এটা দেখি সবাই একটু ভিডিও করে দেয়, লাইটটা জ্বালায় দাও।
জি
যদি কেউ ওয়াটারপ্রুফ করতে চান, এই যে এইটা হচ্ছে চার্জের পয়েন্ট, এবং এটাকে অবশ্যই আপনারা এবং লক করে দিবেন।
জি, আচ্ছা আচ্ছা, এটাকে লক রাখতে হবে। জি,
এটাকে যদি আপনি লক করে দেন সুন্দরভাবে, এইটুক আর কিচ্ছু না, তাইলে আর পানিতে ঢুকবে না।
তাইলে আর কি পানিটা ঢুকবে না।
এই যে পানিতে ফেলে দিলাম, দেখেন এই যে এটা ওরা পানিতে ফেলে দেবেন।
জি, আচ্ছা আচ্ছা
আপনি যা ইচ্ছে তাই করেন, যদি আমি ঘুটিও ফেলি একটার ভিতরে একটা পানি ঢুকবে না। এই দেখেন আপনি যেভাবে দিবেন একটা পানিও ঢুকতে পারলেই সে যে পুরস্কার চায় সেই পুরস্কার দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এটা না, যদি নিয়ম মেনে চলতে হবে তাহলে ওই জায়গাটা তাকে লক করে রাখতে হবে, আর কোনো পানি যাওয়ার জায়গা নাই।
ওকে ওকে, তবে অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। আচ্ছা আচ্ছা,
তো এটা করতে পারলে ইনশাল্লাহ তার লাইট নিয়েও ঠকবে না, এবং লাইটটা দীর্ঘদিন পানিতে যদি 2 দিনও 5 দিনও ভিজে থাকে পানি যাবে না ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
এই লাইটটা অনেক ভালো লাইট আছে। তারপর আমি আরেকটা আবারও আমার ঠিকানাটা বলে দিচ্ছি, আমি হোম ডেলিভারি দিয়ে, হ্যাঁ শেষ করার আগে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি।
শেষ করার আগে নাকি? জি
তো হোম ডেলিভারির জন্য 200 টাকা চার্জ নেই, যেহেতু আমি এবার ফ্রি করে দিচ্ছি চার্জ নিব না। এবং যারা আমার দোকানে এসে সরাসরি নিতে চান, ঢাকা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসলে গুলিস্তান একটা চেনা পরিচয় জায়গা, ওখানে নামলে বাইতুল মোকাররম মসজিদ দেখা যায়।
জি,
যদি তারপরে কারোর চিনতে সমস্যা হয় মার্কেটের পাশে এসে ফোন দিলে আমার ছেলেরা যে আপনারা নিয়ে আসবে এবং আপনি দেখে আমার কাছ থেকে লাইট নিতে পারবেন।
আচ্ছা,
তো অনেক ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার জন্য।
অনেক ধন্যবাদ তারেক ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।